জানাচ্ছি।
বাম প্রার্থী সায়ন ব্যানার্জি, বাম প্রার্থী সায়ন ব্যানার্জি আপনাদের কাছে এখন।
বন্ধুগণ, এক সময়ের এই
বামফ্রন্টের প্রার্থী সায়ন, বাম প্রার্থী সায়ন ব্যানার্জি এখন আপনাদের কাছে। সায়ন ব্যানার্জি আপনাদের কাছে। বাম প্রার্থী সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি, বাম কংগ্রেসের প্রার্থী সায়ন ব্যানার্জি আপনাদের কাছে। সায়ন ব্যানার্জি এখন আপনাদের কাছে।
শোষণ করেই আমরা রাজনৈতিক দলগুলির মধ্যে বদ্ধমূল হয়ে বসেছে।
বাম প্রার্থী সায়ন ব্যানার্জি,
কিন্তু বন্ধুগণ,
বাম প্রার্থী সায়ন ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেসের নেতা ছিল চুনোপুটি, আজকে ম্যাড্রাসি রুইতে পরিণত হয়েছে এক একজন। কোথা থেকে এলো এত টাকা? নন্দীগ্রামের সাধারণ মানুষের কাছে তো এত টাকা এলো না। নন্দীগ্রামের দিন আনা দিন খাওয়া মানুষ তো এত টাকা ইনকাম করলো না। তৃণমূলের নেতাদের কাছ থেকে এত টাকা কোথা থেকে হলো? আজকে প্রশ্ন করবেন না, আজকে উত্তর চাইবেন না। এই নন্দীগ্রামের মাটি কি না দিয়েছে এই দুই পরিবারকে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী তৈরি করেছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে সরকারে নিয়ে গেছে। এই নন্দীগ্রামের মাটি তৃণমূল কংগ্রেসকে রাস্তা দেখিয়েছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে নতুন করে রাজনীতির অক্সিজেন জুগিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কালীঘাটের ব্যানার্জি পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কাঁথির অধিকারী পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীকে বিধায়ক বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে সাংসদ বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে বিরোধী দলনেতা বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে সাংসদ বানিয়েছে। কিন্তু তার বদলে এই কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জিরা নন্দীগ্রামের মানুষকে কি দিল? ধোকা, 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 বিশ্বাসঘাতকতা ছাড়া এই দুই পরিবার নন্দীগ্রামের মানুষকে আর কিছু। আজকাল আমি যেখানে মিটিং করি কারেন্ট চলে যায়, বড় মুশকিল। যাই হোক, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, আরে দাদা সিপিএম না হয়, হ্যালো হ্যালো, আরে দাদা সিপিআইএম না হয়ে শূন্য হয়ে গেছে। আপনার তৃণমূলের নেতা নাকি বলেছে বিজেপি নাকি সিপিএম কে সাহায্য করছে। আহা, পশ্চিমবাংলায় বিজেপি সবচাইতে বড় নেতাটা তৃণমূল সাপ্লাই দিল বিজেপিকে, আর এখন গাল গল্প দিচ্ছে।
অদ্ভুত রাজ্য আমাদের, আর অদ্ভুত এক রাজনীতি। কোথায় বুদ্ধদেব ভট্টাচার্য, অজয় মুখার্জি, জ্যোতি বসুরা ছিলেন, আর কোথায় আজকে তিনি মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী? আজ থেকে 3 বছর আগে একই মন্ত্রিসভায় বসে সবাই মিলে ক্ষীর খেলো। 3 বছর পরে একজন হচ্ছে মন্ত্রিসভার সদস্য মুখ্যমন্ত্রী, আরেকজন তার বিরোধী দলনেতা। এই যে দেখছেন 2016 সালে এসএসসি দুর্নীতি, সুপ্রিম কোর্টে যে মামলা এখনো চলছে, আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে সায়ন, তোমরা এ লড়াই এতদিন ধরে লড়ছো, আদালতের মধ্যে তোমরা লড়েছো, রাস্তায় তোমরা লড়েছো, আজকে তোমরা কি বলবে? আর পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষে এমন একটাই দুর্নীতি, যে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী যতটা দায়ী সেই দুর্নীতিতে বিরোধী দলনেতাও ততটা দায়ী। বললো কেন? বললো কেন মানে 2016 সালে চাকরি বিক্রি করে চুরি করে দুর্নীতি করলো। 2016 সালে শুভেন্দুবাবু কোন দলে ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু কি ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু মমতা ব্যানার্জির মন্ত্রিসভার পরিবহন মন্ত্রী ছিলেন। 2016 সালে শুভেন্দুবাবুর ভাই দিব্যেন্দু অধিকারী কোন দলে ছিলেন? তৃণমূল কংগ্রেসের তমলুক লোকসভার সাংসদ ছিলেন। 2016 সালে শুভেন্দুবাবুর পিতা মাননীয় শিশির অধিকারী মহাশয়, তিনি কোন দলে ছিলেন? তিনি কাঁথির লোকসভার সাংসদ ছিলেন। যখন তৃণমূল চুরি করলো, যখন তৃণমূল লুটলো, একের পর এক রোজভ্যালি, আইকন, সারদা, একের পর এক চিটফান্ডে কোটি কোটি টাকা লুট হয়ে গেল, চাকরি দুর্নীতি হলো, গরু পাচার হলো, কয়লা পাচার হলো, এই শুভেন্দু অধিকারীর গোটা পরিবার সেই সময়তে তৃণমূল কংগ্রেসের ক্ষীর খেলো। আর আজকে সেই শুভেন্দু বাবু বেরিয়ে গিয়ে বলবেন যে আমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, আর বাংলার মানুষকে তা বিশ্বাস করতে হবে। আমি আপনাদেরকে বলছি, ভালো করে বুঝে নেন, এ লড়াই কোনো তৃণমূল বিজেপির লড়াই নয়। এই লড়াই আসলে এরা লড়ছে দুটো পরিবারে নিজেদের ঝগড়ার লড়াই, একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার আর একটা কাঁথির অধিকারী পরিবার। এদের দুই পরিবার, একজন এ দলে আর একজন ও দলে, এদের দুই পরিবারের ঝামেলাকে আজকে বাংলার ঝামেলা বলে চালাতে চাইছে এরা। এনআরসির বিরুদ্ধে লড়াই করবার জন্য তৃণমূলকে ভোট দিন, লজ্জা লাগে না? খুলুন মোবাইল, মোবাইল খুলে দেখুন, লিখুন মোবাইলে 2005 সাল মমতা ব্যানার্জি দিল্লির পার্লামেন্ট, শুধু এইটুকু ইউটিউবে গিয়ে লিখুন, দেখবেন মমতা ব্যানার্জি এত বড় কাগজের দিস্তা নিয়ে গিয়ে অধ্যক্ষকে ছুঁড়ে মারছে। কেন মেরেছিলেন অধ্যক্ষকে সেদিন? কারণ উনি দাবি করেছিলেন পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। মমতা ব্যানার্জি 2005 সাল কি বলেছিলেন? পশ্চিমবাংলায় সিপিআই এর বাংলাদেশি লোককে নিয়ে সেখানে ভোটার বানিয়ে রেখে দিয়েছে, তাই জন্য পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। এনআরসির দাবি বাংলা থেকে প্রথম কে তুলেছিলেন? যিনি তুলেছিলেন তার নাম মমতা ব্যানার্জি। এই যে আজকে সিএএ নিয়ে এত কথা বলছে, কে কে ছিছি করে চেঁচাচ্ছে, লজ্জা লাগে না? এই CAB bill, citizenship amendment bill যেদিন দিল্লি সংসদে পাশ হচ্ছে, তৃণমূল কংগ্রেসের 12 জন সাংসদ সেদিনকে ভোট দিতে যায়নি। এই 12 জন সাংসদের নাম কি?
মিমি চক্রবর্তী, দেব, নুসরাত জাহান, শাস্তা আহমেদ, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী। আজকে প্রশ্ন করবেন না, আজকে জানতে চাইবেন না বাংলার মানুষের কাছে, যে দল আজকে সিএএ নিয়ে কথা বলছে, যে দল আজকে এনআরসি নিয়ে কথা বলছে, সেই একই দল যখন দিল্লির বুকে সিএএর বিরুদ্ধে ভোটাভুটি হয়, বিজেপির বিরুদ্ধে যখন ভোট দিতে যাওয়ার কথা আসে, কেন এই দলের ঠ্যাং কেঁপে যায়? কেন এই দলের নেতারা ভোট দিতে যায় না? এই যে আজ থেকে কয়েকদিন আগে উপরাষ্ট্রপতি নির্বাচন হলো, উপরাষ্ট্রপতি ভোটে কে বিজেপির প্রার্থী ছিল? বিজেপির প্রার্থী ছিল ওই রাজ্যপাল ছিল আমাদের রাজ্যে জগদীপ ধনখড়। আমরা সবাই মিলে গিয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে ভোট দিয়ে আসলাম। তৃণমূল পার্থ চ্যাটার্জি যেদিনকে গ্রেপ্তার হয়ে গেল, তৃণমূল নেত্রী বললেন না, আমরা বিজেপির বিরুদ্ধে ভোট দিতে যাব না। তাই আমরা বলছি, খবরদার, বিজেপির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিয়ে নিজের ভোটকে নষ্ট করবেন না। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি গোটা দেশ জুড়ে বিজেপিকে হারাচ্ছি আমরা। আমরা মানে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটে পশ্চিম বাংলায় রয়েছে বামফ্রন্ট আর কংগ্রেস, আর তমলুকে তার প্রার্থীর নাম সায়ন ব্যানার্জি, আর তার হাতুড়ি কাস্তে হাতুড়ি তারা একমাত্র প্রতীক। যে কথা বলে আমার কথা শেষ করব, बीजेपी अब जाने वाला है, अच्छे दिन आने वाला है और मोदी जाने वाला है। কিন্তু গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াইটা কে লড়ছে দাদা? গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়ছে ইন্ডিয়া জোট। গোটা দেশ জুড়ে, মুম্বাইতে, বিহারে, প্রত্যেক জায়গায় জায়গায়, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কারা লড়ছে? ইন্ডিয়া ব্লক বা ইন্ডিয়া জোট। মমতা ব্যানার্জিও প্রথম দুদিন ইন্ডিয়া জোটের মিটিংয়ে গেছিলেন। আমাদেরকে অনেকে ভুরু কুচকে দেখেছিল যে তোমাদের লোকজনকে নন্দীগ্রামে খুন করলো যারা, সেই মমতা ব্যানার্জির সাথে তোমরা এক মঞ্চে বসে আছো। আমরা হেসে উত্তর দিয়েছিলাম, আরে দাদা একদম না, ওই ভুল ভাববেন না। বললো তাহলে? আমি বললাম যে আমি মেচেদা থেকে ট্রেনে উঠেছি, আমি যাব হাওড়া স্টেশন, আমি টিকিট কেটেই ট্রেনে উঠেছি, আমি চুপচাপ সিটে বসে আছি। মেচেদা পেরিয়ে যাওয়ার পরে কোনো এক স্টেশন থেকে আরেকজন ট্রেনে উঠেছে, সে টিকিট না কেটেই ট্রেনে উঠেছে। যখনই কালো কোট পরে চেকার উঠবে আমি ট্রেনেই বসে থাকবো, কিন্তু যে টিকিট না কেটে ট্রেনে উঠেছে ও কালো চেকার দেখলে বাপ বাপ করে ট্রেন থেকে নেমে যাবে। ইডি আর সিবিআই এর কাছে যাদের টিকি বাঁধা আছে, যাদের জন্ম হয়েছে আরএসএস এর গর্ভে, যারা আরএসএস এর পয়সায় দল চালায়, আমরা জানতাম ওই ইন্ডিয়া মঞ্চের দুটো মিটিং এ গেছে, 3 নম্বর মিটিং এর সময় আর তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। গোটা দেশ জুড়ে আমরা ইন্ডিয়া জোট যখন লড়াই করছি পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস সেই ইন্ডিয়া ব্লক থেকে বেরিয়ে আসলো। তার কারণ কি? ওরা জানে যে বিজেপিকে সন্তুষ্ট রাখতে হবে, নিজের ভাইপোকে জেলের বাইরে রাখতে হবে, নেতা মন্ত্রীকে জেলের বাইরে রাখতে হবে, আর সেই কারণে সেই জন্যে ওরা ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসছে।
আপনারা অনেকের মনের মধ্যে হয়তো সন্দেহ আছে, তোমাদেরকে যদি ভোট দিই তোমরা কি জিততে পারবে? শুধু একটা কথা বলে যাচ্ছি, গতকাল তৃতীয় দফার নির্বাচন ছিল মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কান খুলে শুনে রেখে দেন, গতকালের ভোট জোট 4-4, তৃণমূল আর বিজেপি দুটো বড় বড় রসগোল্লা। মুর্শিদাবাদে তৃণমূল আর বিজেপি ভেবেছিল সেলিমদাকে হারিয়ে দেবে, বুথের মধ্যে লুট করবে, ভুয়ো এজেন্ট বসিয়েছিল। আরে जो लड़ सकता है उसका नाम মোহাম্মদ সেলিম है। ঘাড় ধরে বের করে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর গতকাল সেলিমদা বুঝিয়ে দিয়েছে, লড়াইটা হবে চোখে চোখ রেখে। তুমি যদি মনে করো বুথ দখল করবে, তুমি যদি মনে করো চাকা জ্যাম করবে, তুমি যদি মনে করো বুথ জ্যাম করবে, তুমি যদি মনে করো মানুষকে ভয় দেখাবে, তোমার সাথে 2024-এ এই ময়দানেই বুঝে নেব এতটা ক্ষমতা লাল ঝান্ডার আছে। শুধু সঙ্গে চলো, এটা 2008 বা 11 সাল নয়। পার্থ চ্যাটার্জি যেদিনকে জেলে গেছিল, অনেকবার মমতা ব্যানার্জিকে ফোন করেছিল, দিদি আর ফোন তোলেনি। অনুব্রত জেলে গেছে, দিদি আর ফিরে তাকাচ্ছে না। তোমার মতো 4 আনা 5 আনা তুমিও যেদিন ঢুকবে তোমার পাশে একটাও দাঁড়াবে না। তাই আমরা বলছি, এইবারের ভোট লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি তারা, বাম কংগ্রেস জোট, দেশ বাঁচাতে হবে, ধর্মনিরপেক্ষতা বাঁচাতে হবে, সর্বধর্ম সমন্বয়। এই দেশ হিন্দুর, এই দেশ মুসলমানের, এই দেশ শিখের, এই দেশ খ্রিস্টানের, এই দেশ ইসাইয়ের, এ দেশ সবার, এ দেশ সবার, এ দেশ এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো জোড়া ফুল নয়, কোনো চোর চোট্টা চিটিংবাজ নয়, কোনো দাঙ্গাবাজ নয়। এই দুই ফুলের বিপরীতে দাঁড়িয়ে কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জি, এই দুই পরিবারের থেকে ক্ষমতা সরিয়ে নিয়ে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। রাজীব।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.